যদি কোন জায়গায় ইজতেমা হয় যেমন টঙ্গির ইজতেমা সম্পর্কে আমাদের ভাই বললেন যে ওখানে কিছু সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করছে ওটা আমিও শুনেছি সেই জন্য নিজেই শুনেছি তো এটা বিশ্বাস তো করতে হবে জিজ্ঞেস করছে যে আপনারা এখানে কেন আসেন এখে মত করেন এখানে হাজির হন আমরা গরিব মানুষ যেহেতু মক্কা যেতে পারি না হজ করার জন্য তো এখানে আসি আসলে মনে করি যে এখানে হজের স্বভাব হবে রকম আকিদা যদি রাখে তো এটা বিদাতি আকিদা তো নিঃসন্দেহে বরং এটা শির্ক পর্যন্ত পৌঁছিতে পারে আল্লাহর হজের সাথে তাদের হ্যাঁ ওই রকম শরিক করল করলো তো এটা দেব বিধানগত বিধানগত আল্লাহর বিধানের সমতুল্য মনে করছে তারা মানুষের তৈরি করা কিছু বিদাত কে সুতরাং শির্কের আশঙ্কা রয়েছে এদের অর্থাৎ শিরকি জীবন এদের কিন্তু এইসব যদি আঁকিদার না রাখে ধরেন এইসব আকিদা রাখে না কিন্তু মনে করে যে ওখানে কি জন্য হাজির হচ্ছি কিছু দিনের কথা সেই তাহলে বলবো যে এখানে যে আপনারা এসেছেন এখানে আসলে সব হবে কি হবে না কেউ যদি প্রশ্ন করে এর উত্তর কি হবে সব হবে এখানে এসে যদি শিরকি আলোচনা বিরাতি আলোচনা হয় সব হবে না গোনা হবে এখানে এসে যদি ফিল্ম দেখানো হয় সব হবে না গোনা হবে এবার বুঝতে পারলে তাহলে বুঝা গেল যে এক কথাই বলবেন না যে সব হবে কখন সব হবে এখানে এসে যদি আল্লাহ এবং রসুলের কথা বলা হয় কোরআন এবং আল্লাহ ফেরিস্তারা ঘিরে নেবে আল্লাহর পক্ষতে প্রশান্তি নাজিল হবে আল্লাহ পাক তার আরো সাজিমের চারপাশে আলোচনা করবে যে আমার বান্দারা বসে দিন শিখছে দিন শিখাচ্ছে জি যদি ওহির কথা শিখানো হয় কিন্তু মন গড়া কিচ্ছা কাহিনী আর কবর থেকে হাত বেরিয়ে চলে আলো আর কে চুমা দিতে লাগলো এক হুজুর গেল গিয়ে ওখানে করে সালাম পড়লো তখন ওয়ালাইকুম সালাম ইয়াওয়ালাদি হে সন্তান তোমাকে সালাম বলছি মায়েসার জন্য কখনো সালামের জবাব আসলো না ও বকারের জন্য সালামের জবাব আসলো না উমারের জন্য সালামের জবাব আসলো না নবীর কবর থেকে আর হাতও কোনোদিন মায়েশা স্ত্রীর জন্য বেরিয়ে আসলো না যে হাত খান্ডা একটু দিবে মা কোনো বিবির জন্য বেরিয়ে আসলো না আর এই বিদাতি জন্য সুফিদের জন্য ভন্ডদের জন্য নাকি নবীর হাত বেরিয়ে চলে আসে মোদিনা গেলে নাকি হাত বেরিয়ে চলে আসে বুঝা গেছে এই সব কথা ফাজাইল আমল তবলিগ নেশাগ আছে আর এই কিতাবকে কেন্দ্র করে এই ইজতেমা হচ্ছে সুতরাং ইজতেমাটি কোন নেকির ইজতেমা নাই বিদাতি ইজতেমা আর বিদাতের সম্মেলনে যেটি হাজির হন কি হবে নেকি হবে না গোনা হবে এখন আপনারাই ডিসাইড করেন কি বলবেন নেকি হবে গোনা হবে কারণ ওহির মজলিসে হাজির হননি কিচ্ছা কাহিনীর মজলিসে আর কবর মাজার পূজার দিকে ডাকার দিকে ইনডাইরেক্ট ডাকা হচ্ছে কিছু হচ্ছে ডাইরেক্ট ডাকা ডাইরেক্ট ডাকা বেরোলিরা ডাইরেক্ট কবর মাজার এসো সেজ দা করো আর এরা করে কি ইনডাইরেক্ট ডাকে আরে কবর থেকে যখন হাত বেরিয়ে আসতে পারে কবর থেকে যখন সালাম বেরিয়ে আসতে পারে তো কিছু দিতে পারবেন না দিতে পারবেন না অবশ্যই দিতে পারবেন অবশ্যই দিতে পারবেন তার যখন দিতে পারবেন তো চাইতে পারবো না অবশ্যই চাইতে পারবো সুতরাং নবীর কবর কাছে এসে চাও বোঝা গেছে তারপরে রুটি এই রুটির কিসা আছে এক লোক আসলো আর আসার পরে মসজিদে নবীতে এসে বলছি আর রসুল্লাহ খুব ক্ষুধাও লেগেছে আর কার বাড়ি ভিক্ষা করতে যাব আর এই ক্ষুধার অবস্থায় আপনার মেহমান হয়েছি কি খাওয়াবেন না খাওয়াবেন আপনি বুঝেন এই শুইলাম শুইলাম শুয়ে গেছে একটু পরে রুটি চলে এসেছে নবী একবার রুটি হাতে নিয়ে চলে এই বিশাল রুটি একবারে বুঝছেন বলছেন যে রুটি খেতে খেতে অর্ধেক রুটি খাওয়া হয়েছে স্বপ্নে তারপরে ঘুম ভেঙে গেছে ঘুম বাঙালি রুটি থাকে না থাকে না থাকে আপনার স্ত্রী খুব আদর যত্নে খাওয়াচ্ছে আর খেতে খেতে অর্ধেক খাওয়া হয়েছে অর্ধেক থালাতে আছে গোস্তটা খাননি কারণ বাংলাদেশে খাওয়া তো সিস্টেম একটা একটা করে সবজি ভর্তা এটি খাওয়া হয়েছে গোস্ত বাকি মাছ বাকি আর ঘুম ভেঙে গেল কত মনটা খারাপ হয় রে গোস্তটাই খেতে পেলাম না মাছটাও খেতে পেলাম না ঠিক না সব গেল এটাই জানা আছে কমন সেন্সে তাই না যে এর ব্যতিক্রম হয় না কিন্তু নবীর কবর থেকে যে রুটি উঠে আসছে আসছেন জাগ্রত অবস্থা বলছে যে বাকি আধি রুটি মেরে হাত মেথি অর্ধেক রুটি জাগ্রত অবস্থা আমার হাতে তখন জেগে জেগে খেলাম তো এইসব শিক্ষা ফাজাইল আমলে তবলিগি জমাতে দেয় এই শিক্ষা দিলে কি শিখবে শিরিক শিখবে না নবীর কবরের কাছে বালা মুসিবত আছে চাইবো রুটি যদি সে পেতে পারে তো আমি রোগ ভালো করা পাবো না রুটি যদি পেতে পারে তো আমি চাকরি পাব না রুটি যেতে পারে তো আমি স্বামী পাবো না স্ত্রী পাবো না চাইবে কি চাইবে না তাহলে ইনডাইরেক্ট এরা সিরকের দিকে ডাকে আর বেরেলা ডাইরেক্ট আটরসিওয়ালা মাইস ভান্ডারি আর যারা রেজবি এরা ডাইরেক্ট কবর পূজার দিকে ডাকে আর এরা ইনডাইরেক্ট হ্যাঁ এমন লুকিয়ে লুকিয়ে সির করে সবই আকিরাই রাখে সুফি কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে লোকজন টের পায় না এদেরকে হক কানি বলে আহলে হক মিডিয়া বলে হ্যাঁ আহলে হক মিডিয়া নেই বাতিল মিডিয়া সিটকি বিদাতি মিডিয়া পাক যেন এদের অনিষ্ট থেকে হেফাজত করে